বাংলাদেশ। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে। আমরা আজকে যে মন্ত্রণালয়ে আমাদের মিটিং ছিল, সেই মিটিং থেকে আমরা বেরিয়ে কি ঘোষণা দেই সেইটি শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আজকে আমরা যারা এই মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম, আমি প্রথমে তাদেরকে পরিচয় দিতে চাই। আপনারা তো সবাই আমাকে চেনেনি, আমি আপনাদের ভাই, আপনাদের সহকর্মী সহযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার সাথে ছিল আমার বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু, সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক রাজু ভাই, আমাদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জান্নাতুল নাইম ভাই, আমাদের সহসভাপতি আলিফ ভাই, আমাদের আন্দোলন পরিচালনা কমিটির আশরাফ ভাই এবং আমার আশেপাশে দেখতে পাচ্ছেন উপস্থিত আছে আমাদের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা, আমাদের সকল সহকর্মী সহযোদ্ধারা। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, প্রথমেই আপনাদেরকে আমি একটু বলতে চাই যে আজকের যে মিটিংটি যখন শুরু হয়েছিল, কিভাবে শুরু হয়েছিল, কিভাবে শেষ হয়েছে, আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথমত হচ্ছে যে এই মিটিংটি শুরু হয়েছে, প্রথমেই কথা বলেছেন আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু ভাই, এবং বাবু ভাই প্রথমেই বলেছেন, ওনার যে উপস্থাপন ছিল প্রথমে বলেছেন যে যে নীতিমালা আপনারা দিয়েছেন সেই নীতিমালা আপনারা যেভাবে ব্যাখ্যা করছেন সেই অনুযায়ী আমরা অনেক ভালো থাকার কথা, কিন্তু আমরা ভালো নেই।
অর্থ মন্ত্রণালয়ের পাশে একটা ক্যান্টিন আছে, এই ক্যান্টিনের ভিতরে। নতুন স্টিল ভবন সরাসরি।
আমি আরো পরিষ্কার করে বলতে চাই, বাবু ভাই বলেছেন যে আপনাদের নীতিমালা অনুযায়ী আমাদের জান্নাতে থাকার কথা, কিন্তু আমরা ভালো নাই, আমাদেরকে ঠিকাদার ছাড়া সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। এরপরে আমি কথা বলেছি এবং আমি আমার আলোচনার শুরুতেই আমি একটি লিখিত বক্তব্য নিয়ে এসেছিলাম, আপনাদেরকে দেখাতে চাই। আমার হাতে আমাদের যে দাবিনামা, সেই দাবিনামাটি আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। এই দাবিনামাটি নিয়েই আজকে আলোচনা হয়েছে এবং আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই, একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে বৈষম্য বিরোধী জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের প্রতিশ্রুতি ও কল্যাণ রাষ্ট্র ভাবনার প্রেক্ষিতে স্থায়ী কাজে আউটসোর্সিং ভিত্তিতে নিয়োগকৃত কর্মচারীদের চাকরির অনিশ্চয়তা দূর ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। কারণ সারা দেশের সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রতিটা মন্ত্রণালয়ের দপ্তর অধিদপ্তরে আউটসোর্সিং কর্মচারী নিয়োগের নামে চলছে অব্যাহত শোষণ, নিপীড়ন ও অনিয়ম। এ প্রক্রিয়ার আড়ালে গড়ে উঠেছে ঘুষ লেনদেন ও দুর্নীতির এক বিশাল জাল, যেখানে শ্রমিকগণ ন্যায্য অধিকার হতে বঞ্চিত হচ্ছে প্রতিনিয়ত। আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে বৈষম্য দূরকরণে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের দাবি সমূহ নিম্নলিখিত। আমরা যে সকল দাবি দিয়েছি সেই দাবিগুলো আমরা পরিষ্কারভাবে আমরা আজকে যে জমা দিয়েছি, যে দাবি নিয়ে আজকে আলোচনা হয়েছে, আমরা সেই দাবিটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
এক নম্বর দাবি আমরা দিয়েছি, কর্মরত সকল আউটসোর্সিং কর্মচারীদেরকে ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে এবং ৫৯ বছর পর্যন্ত চাকরির নিশ্চয়তা থাকতে হবে, যা নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আমরা ২ নম্বরে বলেছি, সকল চাকরিচ্যুতদেরকে অবিলম্বে পুনর্বহাল করতে হবে। কর্মঘণ্টার অতিরিক্ত কাজ করালে অবশ্যই অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করতে হবে, যা নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। ৩ নম্বরে বলেছি, একই কাজে ভিন্ন ভিন্ন সুবিধা থাকা যাবে না, যা শ্রম আইন পরিপন্থী। একই ধরনের কাজে সমান সুযোগ সুবিধা থাকতে হবে। সংশোধিত নীতিমালায় অবশ্যই বার্ষিক ইনক্রিমেন্টের উল্লেখ থাকতে হবে। দক্ষ জনবলকে বিনা কারণে চাকরিচ্যুত করা যাবে না, এ ব্যাপারে নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। ৪ নম্বরে বলেছি, সকল বকেয়া বেতন ভাতাদি দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে এবং প্রতি মাসের পাওনাদি পরবর্তী মাসের ৭ তারিখের মধ্যে পরিশোধের বাধ্যবাধকতা থাকতে হবে, যা নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং প্রতিষ্ঠানগুলোর নিকট যা আদেশ এবং নির্দেশনা হিসেবে বিবেচিত হবে। সর্বনিম্ন বেতন ৩০,০০০ টাকা প্রদান করতে হবে। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আমরা ৫ নম্বর উল্লেখ করেছি, আউটসোর্সিং কর্মচারী যেন পে কমিশনের সুপারিশের আওতাভুক্ত থাকে এ ব্যাপারে নিশ্চয়তা থাকতে হবে। ৬ নম্বরে বলেছি, কেপিআই ও অতি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে যারা ৩৬৫ দিন কাজ করতে বাধ্য হন তাদেরকে ছুটির দিনগুলোতে অধিকার ভাতা প্রদান করতে হবে, যা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। ৭ নম্বরে বলেছি, আমরা যেহেতু সরকারের স্থায়ী কাজগুলো করি, পর্যায়ক্রমে সকল দক্ষ জনবলকে স্থায়ী চাকরির আওতায় আনতে হবে এবং প্রচলিত নীতিমালা এক্ষেত্রে অন্তরায় সৃষ্টি করবে না মর্মে নীতিমালা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। বিপ্লবী সহযোদ্ধা সহকর্মী, আপনাদেরকে বিনয়ের সহিত বলতে চাই, আমার এই লিখিত বক্তব্য পাঠ করার পরে, আমার এই দাবিটি উপস্থাপন করার পরে উপস্থিত আজকে যে মিটিং, সেই মিটিংয়ের সভাপতিত্ব করলেন আমাদের অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, এবং উনি কিন্তু আমাদের এই দাবিটি সুন্দরভাবে একসেপ্ট করেছেন এবং এই দাবির উপরে আলোচনা হয়েছে। আমরা পরবর্তীতে এই দাবিগুলো কেন করছি, ঠিকাদার কেন চায় না, তার সবাইকে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করেছি। ইনক্রিমেন্ট কেন দিতে হবে, আমরা তার সবাইকে যুক্তিতর্ক উপস্থাপন করেছি। আমাদেরকে পেনশন দিতে হবে কেন, তার সবাইকে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করেছি। অর্থাৎ যা যা দাবি আমরা দিয়েছি সকল দাবির সপক্ষে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করেছি। যুক্তিতর্ক উপস্থাপনের পরে বিভিন্ন অ্যাডিশনাল সেক্রেটারি মহোদয়ের কথা বলেছেন, এরপরে আপনি অন্যান্য যারা উপস্থিত ছিলেন, ড্রাইভের যারা ছিলেন তারা কথা বলেছেন এবং সর্বশেষ আমাদের আলোচনা থেকে সর্বশেষ যে সকল সিদ্ধান্তগুলো হয়েছে আজকে আমরা সে সকল সিদ্ধান্ত বলি। আগেই বলেছি, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যেদিন এরকম কাগজ হাতে পাবে, অর্ডার হাতে পাবে, পরিপত্র হাতে পাবে, সেই দিনই শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলবে। এর আগে আমরা কোনোভাবে আলহামদুলিল্লাহ বলতে রাজি নই। বিপ্লবী সহকর্মী সহযোদ্ধা, আমরা আপনাদেরকে বলতে চাই, আজকের মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো হলো সে সকল বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম সিদ্ধান্ত হচ্ছে, এই যে আমরা দাবিনামা দিয়েছি, এই দাবিনামাটি বাস্তবায়ন করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে। সেখানে ডাইফে এবং ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে তিনজনের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছে, যারা দ্রুত সময়ের মধ্যে এই দাবি কিভাবে বাস্তবায়ন করা যায় এবং যে প্রচলিত নীতিমালা আছে সেই নীতিমালার কোথায় কোথায় সংশোধন করার সুযোগ আছে সেই বিষয়ে এই কমিটি দ্রুত সময়ের মধ্যে দায়িত্ব পালন করবে। আমরা কমিটির যে সকল মেম্বার ওনাদের মোবাইল নাম্বার নিয়ে এসেছি এবং সার্বক্ষণিক ওনাদের সাথে আমাদের অ্যাটাচমেন্টে আমরা থাকবো। আমাদের কাছ থেকে ওনারা পরবর্তীতে কোনো আলোচনা করার প্রয়োজন ওনারা আমাদের সাথে আলোচনা করে নেবেন এবং আমাদেরকে ফ্লেক্সিবিলিটি দিয়েছেন যে আমরা যখন তখন ওনাদের কাছে আসতে পারবো, কাজের অগ্রগতি সম্পর্কে আমরা জানতে পারবো। এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং যে বিষয়গুলো ইনস্ট্যান্ট সিদ্ধান্ত হচ্ছে সেগুলো হচ্ছে যে আমরা বাৎসরিক যে ইনক্রিমেন্টের দাবি জানিয়েছি সেই ইনক্রিমেন্টটি ইতিমধ্যে ওনারা বলেছেন যে ইনক্রিমেন্টটি বাস্তবায়ন করা হবে এবং আপনাদের ইনক্রিমেন্টের ব্যবস্থা থাকবে। দ্বিতীয় হচ্ছে যে চাকরি হারানোর যে সংখ্যা আমাদের মধ্যে থাকে, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী দিনে যে নীতিমালা সংশোধন হবে সেখানে কোনো কর্মচারী যেন চাকরি না যায়, চাকরি যেন কেউ না খাইতে পারে, এই বিষয়টি অবশ্যই এই সংশোধনী নীতিমালাতে তারা অন্তর্ভুক্ত রাখবে। পাশাপাশি সিদ্ধান্ত হয়েছে যে কল্যাণ তহবিল, অর্থাৎ সামাজিক সুরক্ষার যে ব্যাপার, কল্যাণ তহবিল, সেখানে কল্যাণ তহবিলের যে অর্থগুলো থাকে সেগুলো যেন আমরা পাই সে ব্যাপারে ওনারা আজকে সিদ্ধান্ত হয়েছে। এবং সবচেয়ে বড় যে ঘোষণা হয়েছে সেইটি হচ্ছে আমরা বাংলাদেশের যে শ্রমিক কর্মচারী, বাংলাদেশে সব মিলিয়ে 7 ধরনের শ্রমিক আছে, কিন্তু এই আইনে কিন্তু কোনো জায়গাতেই আমাদের আউটসোর্সিং কর্মচারীদেরকে শ্রমিক হিসেবে গণ্য করা হতো না। সংশ্লিষ্ট মানে এই সঙ্গত কারণেই আমরা কিন্তু শ্রম আইনে যা যা আছে সেগুলো কিন্তু আমরা পাচ্ছিলাম না, একটা প্রতিবন্ধকতা ছিল। এবং আজকে প্রথম যে সিদ্ধান্ত হয়েছে যে আজকের পর থেকে বাংলাদেশের যত আউটসোর্সিং কর্মচারী আছে আমরা সবাই আজকে থেকে সরকারের এবং দেশের শ্রমিক হিসেবে আমরা আজকে থেকে স্বীকৃতি পাইছি। এবং আজকের পর থেকে একজন শ্রমিক যা যা পায়, শ্রম আইনে যা যা আছে সবকিছু আজকে থেকে আমরা পাবো। এই বিষয়ে আজকে সর্বপ্রথম সিদ্ধান্ত হয়েছে। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, যে কমিটি গঠন করা হয়েছে এই কমিটি খুব শর্ট টাইমের মধ্যে ওনারা ওনাদের কাজকর্ম শেষ করবে এবং দ্রুত সময়ের মধ্যে এই যে নীতিমালা, সেই নীতিমালাটি সংশোধন করবে। এবং আমরা প্রত্যাশা করতে পারি যে সেখানে অবশ্যই আমরা আমাদের যুক্তিতর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে ঠিকাদার মানে রাখা যাবে না, কেন রাখা যাবে না সেগুলো আমরা যুক্তিতর্ক দিয়ে আমরা উপস্থাপন করতে আমরা সমর্থ হয়েছি। এরপরেও আমরা বলে এসেছি, আমরা কিন্তু আজকের মিটিং এর মধ্যে বলে এসেছি, ওনারা আমাদেরকে বলেছে যে আপনারা আন্দোলন সংগ্রাম করে যেন কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করেন। আমরা বলে এসেছি যৌক্তিক দাবিতে আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা যেদিন দেখব কাগজ কলমে এই ঠিকাদার প্রথা বিলুপ্ত করে পরিপত্র জারি হয়েছে, কেবল সেদিনই আমরা আন্দোলন বন্ধ করব। এর বাইরে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি অব্যাহতভাবে আমরা চালাবো। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আজকের মিটিংটা অত্যন্ত আন্তরিক পরিবেশে হয়েছে। মিটিংয়ে আমরা যারা উপস্থিত হয়েছিলাম আপনাদেরকে বলতে চাই, আজকে শুধুমাত্র দুইটা কাগজ আমরা সেখানে জমা দিয়েছি। একটা হচ্ছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে যে দাবিনামাটি পেশ করলাম, আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই দাবিনামাটি আজকের মিটিং আমরা জমা দিয়েছি। এর বাইরে আর কোনো দাবিনামা সেখানে দেওয়া হয় না। এই দাবিনামাটি আমরা দিয়েছি এবং আমরা আরেকটি কাগজ দিয়েছি, সেটি হচ্ছে ইনস্ট্যান্ট যে সকল প্রতিষ্ঠানের সমস্যা হয়েছিল, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যাদের দীর্ঘদিনের বেতন বকেয়া আছে, যাদের টেন্ডার জটিলতা আছে, যাদেরকে নবায়ন অনুমোদন হওয়ার পরেও প্রতিষ্ঠানগুলো টেন্ডার দেওয়ার পায়তারা করছে, আমরা সে সকল একটা লিস্ট করেছিলাম, সেই তালিকাটি আমরা জমা দিয়েছি এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন এই তালিকা নিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করবে।
চাকরিচ্যুত তালিকা দিচ্ছেন।
অতএব আপনারা যারা চাকরিচ্যুত আছেন, দীর্ঘদিনের বেতন বকেয়া আছে এবং টেন্ডার জটিলতায় ভুগছেন, আপনাদের সমস্যাগুলো দ্রুত সময়ের মধ্যে নিরসন হয়ে যাবে বলে আমরা প্রত্যাশা করছি। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, এই সব কিছুর জন্যই আজকের যে মিটিংয়ে কে কি আলোচনা করলো, কার কি উপস্থাপন ছিল, কে কি প্রস্তাবনা দিয়েছে, এই সব কিছু মিলিয়ে হয়তো কালকে অথবা পরশু দিনের মধ্যেই, সম্ভবত রোববার অথবা সোমবার এই দুদিনের মধ্যেই আজকের মিটিংয়ের যে কার্যবিবরণী, সেই কার্যবিবরণী প্রকাশ হয়ে যাবে এবং কার্যবিবরণী প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা প্রত্যাশা করতে পারি ইনস্ট্যান্ট যে সকল প্রতিষ্ঠানের সমস্যা, সে সকল প্রতিষ্ঠানের সমস্যার ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনারা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের প্রাণ শক্তি, আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারা আমাদের পাশে আছেন। আপনাদেরকে সাথে নিয়ে লড়াই সংগ্রাম আমরা রাজপথে অব্যাহত রেখেছিলাম বলেই আজকে এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে আমরা অংশগ্রহণ করতে পেরেছি এবং আমাদেরকে অংশগ্রহণ করার জন্য, আমাদের মতামত ব্যক্ত করার জন্য, আমাদের দাবির প্রক্রিয়া বাস্তবায়ন করার জন্য আজকে এত এত সুন্দর এবং এত গুরুত্বপূর্ণ একটি মিটিং অনুষ্ঠিত হলো। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আমরা প্রত্যাশা করতে পারি যে দ্রুত সময়ের মধ্যে এই মিটিংয়ের সিদ্ধান্ত আমরা হাতে পেয়ে যাব এবং সিদ্ধান্ত হাতে পাওয়ার পরে আমরা যদি দেখি কোনোভাবেই ঠিকাদারি প্রথা রেখে এটাকে সংশোধন করার প্রায় তারা চলছে বা সংশোধন করা হয়েছে, তাহলে আমরা বলে এসেছি আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আবার কিন্তু আমরা মাঠে নেমে আন্দোলন সংগ্রামের কর্মসূচি ঘোষণা করতে আমরা বাধ্য হব। আমরা কোনোভাবেই আজকের মিটিংয়ে আমরা আপোষ করিনি, আমরা বলেছি যে সকল দাবি, এই প্রত্যেকটা দাবি আমাদেরকে মানতে হবে, এই প্রত্যেকটা দাবি যৌক্তিক। এবং এই সচিবালয়ে যে বেতন বাকি আছে আমরা সেগুলো নিয়ে কথা বলেছি, যে সকল প্রতিষ্ঠানের টেন্ডার জটিলতা সেগুলো নিয়ে কথা বলেছি, যাদেরকে চাকরিচ্যুত করেছে তাদেরকে নিয়ে কথা বলেছি, এবং যাদেরকে অধিকার ভাতা প্রদান করা হয় না 365 দিন চাকরি করার পরেও আমরা বলেছি তাদেরকেও যেন ছুটির দিনগুলো যেন অধিকার ভাতা প্রদান করা হয়, এগুলোর ব্যাপারে তারা সম্মত হয়েছে। পাশাপাশি আরো কিছু বিষয় তারা নিজেরা উপস্থাপন করেছে, যেরকম ডাইভে থেকে শ্রম মন্ত্রণালয় কর্তৃক ওনাদের জায়গাতে একটি প্রস্তাবনা উপস্থাপন করেছেন, 16টা প্রস্তাবনা দিয়েছেন ওনারা, এবং সেই প্রস্তাবনা ওনারা আজকে লিখিত আকারে দিবেন। সেখানে শ্রম মন্ত্রণালয়ের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনার সাথে কিন্তু আমাদের প্রস্তাবনার মিল আছে। এবং আমরা আজকে যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা শ্রম মন্ত্রণালয় এবং আমরা আমাদের জায়গা থেকে কিন্তু একটা কনক্রিট যে জায়গা কি চাই আমরা, সেটা শ্রম মন্ত্রণালয় ব্যাখ্যা করেছেন যে কোন কোন জায়গায় সংশোধন করতে হবে নীতিমালাতে এবং কি কি সংশোধন না করলে তারা আমাদের জন্য কাজ করতে পারবেন না, সেগুলো কিন্তু ওনারা উপস্থাপন করেছেন এবং বলেছেন যে এই জায়গাতে সংশোধন করা প্রয়োজন এবং সেখানে অর্থ মন্ত্রণালয় কিন্তু সম্মত হয়েছেন। ওই যে কমিটি গঠন করে দিয়েছেন, ছোট্ট একটা কমিটি, এই কমিটির কাজ শেষ হয়ে গেলে আমরা প্রত্যাশা করতে পারি যে আমরা আমাদের যে ফলাফল, সেই ফলাফল ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে আমরা হাতে পাবো। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, ঐক্য পরিষদ একমাত্র সংগঠন যে সংগঠন কারো কোনো দাবিদারি করে না এবং কোন রকম মিথ্যা বিভ্রান্তিকর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে না। যা কিছু ঘটে, যা কিছু হয় পুঙ্খানুপুঙ্খানু আপনাদের সামনে উপস্থাপন করে, যেমনি বিগত দিনে করেছে, আজকে করলো, আগামী দিনেও আপনাদের সামনে এমনি উপস্থাপন করবে। ধন্যবাদ জানাই সকলকে, সকলে ভালো থাকবেন। যারা আজকে মিটিং এ ছিল এবং সচিবালয়ে যারা আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এই জায়গায় একটা প্রশ্ন আছে, এই জায়গায় একটা প্রশ্ন হইতেছে যে এই যে ঠিকাদার বাদ হচ্ছে কিনা এবং যাদের চাকরি নাই, এই বিষয় নিয়ে একটু কথা বলুন।
আমি অলরেডি কথা বলেছি, ঠিকাদার বাদ হচ্ছে কিনা এই ব্যাপারে কথা বলেছি যে এই যে কমিটি গঠন করেছে, ঠিকাদার কেন বাতিল হবে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করেছি। এই কমিটি বিচার বিশ্লেষণ করবে, বিচার বিশ্লেষণ করে কিভাবে ঠিকাদারকে বাদ দিবে সেটা একটা পথ এই কমিটি মন্ত্রণালয়কে দেখাবে এবং পরবর্তী যে মিটিং হবে সেখানে সিদ্ধান্ত হয়ে আমরা প্রত্যাশা করতে পারি যে ঠিকাদার বাতিল হবে।
মিটিং
তবে আমরা বলে এসেছি ঠিকাদার বাতিল হলে আমাদের আন্দোলন সংগ্রাম ধারাবাহিকভাবে চলবে। আর চাকরিজীবীদের বিষয়টা আমি পাঁচবার কথা বলেছি যে চাকরিজীবীদের বিষয়টা অনেকবার কথা বলেছি, এখন হয়তো উনি আমার আলোচনার পরে এসেছেন, এই জন্য উনি প্রশ্ন করেছেন। ধন্যবাদ জানাচ্ছি সকলে, সকলে ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী সময়ে আবারও কথা হবে। ঐক্য পরিষদের পাশে ছিলেন, ঐক্য পরিষদের পাশে আছেন, আগামী দিনে আপনার ঐক্য পরিষদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ঐক্য পরিষদ আপনাদের পাশে থাকবে। প্রত্যেকটি আউটসোর্সিং কর্মচারী যে যেখানে আছেন না কেন, আপনাদের সকল আপদ বিপদে আগামী দিনে ঐক্য পরিষদ পাশে থেকে আপনাদের সকল যৌক্তিক দাবি আদায়ের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা চালাবে। দুনিয়ার মজদুর এক হোক। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের কথাগুলো শুনতে পাচ্ছেন, প্রত্যেকে জানাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে। আমরা আজকে যে মন্ত্রণালয়ে আমাদের মিটিং ছিল, সেই মিটিং থেকে আমরা বেরিয়ে কি ঘোষণা দেই সেইটি শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আজকে আমরা যারা এই মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম, আমি প্রথমে তাদেরকে পরিচয় দিতে চাই। আপনারা তো সবাই আমাকে চেনেনি, আমি আপনাদের ভাই, আপনাদের সহকর্মী সহযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার সাথে ছিল আমার বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু, সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক রাজু ভাই, আমাদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জান্নাতুল নাইম ভাই, আমাদের সহসভাপতি আলিফ ভাই, আমাদের আন্দোলন পরিচালনা কমিটির আশরাফ ভাই এবং আমার আশেপাশে দেখতে পাচ্ছেন উপস্থিত আছে আমাদের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা, আমাদের সকল সহকর্মী সহযোদ্ধারা।
রাজু ভাই,
প্রিয় সহকর্মী সহযোদ্ধা, প্রথমেই আপনাদেরকে আমি একটু বলতে চাই যে আজকের যে মিটিংটি যখন শুরু হয়েছিল, কিভাবে শুরু হয়েছিল, কিভাবে শেষ হয়েছে, আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথমত হচ্ছে যে মিটিংটি শুরু হয়েছে প্রথমেই কথা বলেছেন আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু ভাই, এবং বাবু ভাই প্রথমেই বলেছেন, ওনার যে উপস্থাপন ছিল প্রথমেই বলেছেন যে যে নীতিমালা আপনারা দিয়েছেন সেই নীতিমালা আপনারা যেভাবে ব্যাখ্যা করছেন সেই অনুযায়ী আমরা অনেক ভালো থাকার কথা, কিন্তু আমরা ভালো নেই।
অর্থ মন্ত্রণালয়ের পাশে একটা ক্যান্টিন আছে, এই ক্যান্টিনের ভিতরে। নতুন স্টিল ভবন, স্বরাষ্ট্র নতুন স্টিল ভবন, নতুন স্টিল ভবন স্বরাষ্ট্র।
আমি আরও পরিষ্কার করে বলতে চাই, বাবু ভাই বলেছেন যে আপনাদের নীতিমালা অনুযায়ী আমাদের জান্নাতে থাকার কথা, কিন্তু আমরা ভালো নাই, আমাদেরকে ঠিকাদার ছাড়া সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। এরপরে আমি কথা বলেছি এবং আমি আমার আলোচনার শুরুতেই আমি একটি লিখিত বক্তব্য নিয়ে এসেছিলাম, আপনাদেরকে দেখাতে চাই। আমার হাতে আমাদের যে দাবিনামা, সেই দাবিনামাটি আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। এই দাবিনামাটি নিয়েই আজকে আলোচনা হয়েছে এবং আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই, আর একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে বৈষম্য বিরোধী জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের প্রতিশ্রুতি ও কল্যাণ রাষ্ট্র ভাবনার প্রেক্ষিতে স্থায়ী কাজে আউটসোর্সিং ভিত্তিতে নিয়োগকৃত কর্মচারীদের চাকরির অনিশ্চয়তা দূর ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। কারণ সারা দেশের সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রতিটা মন্ত্রণালয়ের দপ্তর অধিদপ্তরে আউটসোর্সিং কর্মচারী নিয়োগের নামে চলছে অব্যাহত শোষণ, নিপীড়ন ও অনিয়ম। এ প্রক্রিয়ার আড়ালে গড়ে উঠেছে ঘুষ লেনদেন ও দুর্নীতির এক বিশাল জাল, যেখানে শ্রমিকগণ ন্যায্য অধিকার হতে বঞ্চিত হচ্ছে প্রতিনিয়ত। আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে বৈষম্য দূরকরণে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের দাবিসমূহ নিম্নলিখিত। আমরা যে সকল দাবি দিয়েছি সেই দাবিগুলো আমরা পরিষ্কারভাবে আমরা আজকে যে জমা দিয়েছি, যে দাবি নিয়ে আজকে আলোচনা হয়েছে, আমরা সেই দাবিটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ১ নম্বর দাবি আমরা দিয়েছি, কর্মরত সকল আউটসোর্সিং কর্মচারীদেরকে ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে এবং ৫৯ বছর পর্যন্ত চাকরির নিশ্চয়তা থাকতে হবে, যা নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আমরা ২ নম্বরে বলেছি, সকল চাকরিচ্যুতদেরকে অবিলম্বে পুনর্বহাল করতে হবে। কর্মঘণ্টার অতিরিক্ত কাজ করালে অবশ্যই অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করতে হবে, যা নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। ৩ নম্বরে বলেছি, একই কাজে ভিন্ন ভিন্ন সুবিধা থাকা যাবে না, যা শ্রম আইন পরিপন্থী। একই ধরনের কাজে সমান সুযোগ সুবিধা থাকতে হবে। সংশোধিত নীতিমালায় অবশ্যই বার্ষিক ইনক্রিমেন্টের উল্লেখ থাকতে হবে। দক্ষ জনবলকে বিনা কারণে চাকরিচ্যুত করা যাবে না, এ ব্যাপারে নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। ৪ নম্বরে বলেছি, সকল বকেয়া বেতন ভাতাদি দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে এবং প্রতি মাসের পাওনাদি পরবর্তী মাসের ৭ তারিখের মধ্যে পরিশোধের বাধ্যবাধকতা থাকতে হবে, যা নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং প্রতিষ্ঠানগুলোর নিকট যা আদেশ এবং নির্দেশনা হিসেবে বিবেচিত হবে। সর্বনিম্ন বেতন ৩০,০০০ টাকা প্রদান করতে হবে। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আমরা ৫ নম্বর উল্লেখ করেছি, আউটসোর্সিং কর্মচারী যেন পে কমিশনের সুপারিশের আওতাভুক্ত থাকে এ ব্যাপারে নিশ্চয়তা থাকতে হবে। ৬ নম্বরে বলেছি, কেপিআই ও অতি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে যারা ৩৬৫ দিন কাজ করতে বাধ্য হন তাদেরকে ছুটির দিনগুলোতে অধিকার ভাতা প্রদান করতে হবে, যা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। ৭ নম্বরে বলেছি, আমরা যেহেতু সরকারের স্থায়ী কাজগুলো করি, পর্যায়ক্রমে সকল দক্ষ জনবলকে স্থায়ী চাকরির আওতায় আনতে হবে এবং প্রচলিত নীতিমালা এক্ষেত্রে অন্তরায় সৃষ্টি করবে না মর্মে নীতিমালা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। বিপ্লবী সহযোদ্ধা সহকর্মী, আপনাদেরকে বিনয়ের সহিত বলতে চাই, আমার এই লিখিত বক্তব্য পাঠ করার পরে, আমার এই দাবিটি উপস্থাপন করার পরে উপস্থিত আজকের যে মিটিং, সেই মিটিংয়ের সভাপতিত্ব করলেন আমাদের অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, এবং উনি কিন্তু আমাদের এই দাবিটি সুন্দরভাবে একসেপ্ট করেছেন এবং এই দাবির উপরে আলোচনা হয়েছে। আমরা পরবর্তীতে এই দাবিগুলো কেন করছি, ঠিকাদার কেন চায় না, তার সবাইকে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করেছি। ইনক্রিমেন্ট কেন দিতে হবে, আমরা তার সবাইকে যুক্তিতর্ক উপস্থাপন করেছি। আমাদেরকে পেনশন দিতে হবে কেন, তার সবাইকে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করেছি। অর্থাৎ যা যা দাবি আমরা দিয়েছি সকল দাবির সপক্ষে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করেছি। যুক্তিতর্ক উপস্থাপনের পরে বিভিন্ন অ্যাডিশনাল সেক্রেটারি মহোদয়েরা কথা বলেছেন, এরপরে আপনি অন্যান্য যারা উপস্থিত ছিলেন, ডাইফের যারা ছিলেন তারা কথা বলেছেন, এবং সর্বশেষ আমাদের আলোচনার থেকে সর্বশেষ যে সকল সিদ্ধান্তগুলো হয়েছে আজকে আমরা সে সকল সিদ্ধান্ত বলি। আগেই বলেছি, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যেদিন এরকম কাগজ হাতে পাবে, অর্ডার হাতে পাবে, পরিপত্র হাতে পাবে, সেই দিনই শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলবে। এর আগে আমরা কোনোভাবে আলহামদুলিল্লাহ বলতে রাজি নই। বিপ্লবী সহকর্মী সহযোদ্ধা, আমরা আপনাদেরকে বলতে চাই আজকের মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো হলো সে সকল বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম সিদ্ধান্ত হচ্ছে, এই যে আমরা দাবিনামা দিয়েছি, এই দাবিনামাটি বাস্তবায়ন করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে। সেখানে ডাইফে এবং ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে তিনজনের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছে, যারা দ্রুত সময়ের মধ্যে এই দাবি কীভাবে বাস্তবায়ন করা যায় এবং যে প্রচলিত নীতিমালা আছে সেই নীতিমালার কোথায় কোথায় সংশোধন করার সুযোগ আছে সেই বিষয়ে এই কমিটি দ্রুত সময়ের মধ্যে দায়িত্ব পালন করবে। আমরা কমিটির যে সকল মেম্বার, ওনাদের মোবাইল নাম্বার নিয়ে এসেছি এবং সার্বক্ষণিক ওনাদের সাথে আমাদের অ্যাটাচমেন্টে আমরা থাকবো। আমাদের কাছ থেকে যদি ওনারা পরবর্তীতে কোনো আলোচনা করার প্রয়োজন ওনারা আমাদের সাথে আলোচনা করে নেবেন এবং আমাদেরকে ফ্লেক্সিবিলিটি দিয়েছেন যে আমরা যখন তখন ওনাদের কাছে আসতে পারবো, কাজের অগ্রগতি সম্পর্কে আমরা জানতে ইনক্রিমেন্টের ব্যবস্থা থাকবে। দ্বিতীয় করেছেন, আগামী দিনে যে নীতিমালা সংশোধন হবে সেখানে কোনো কর্মচারী যেন চাকরি না যায়, চাকরি যেন কেউ না খাইতে পারে, এই বিষয়টি অবশ্যই এই সংশোধনী নীতিমালাতে তারা অন্তর্ভুক্ত রাখবে। পাশাপাশি সিদ্ধান্ত হয়েছে যে কল্যাণ তহবিল, অর্থাৎ সামাজিক সুরক্ষার যে ব্যাপার, কল্যাণ তহবিল, সেখানে কল্যাণ তহবিলের যে অর্থগুলো থাকে সেগুলো যেন আমরা পাই সে ব্যাপারে ওনারা আজকে সিদ্ধান্ত হয়েছে। এবং সবচেয়ে বড় যে ঘোষণা হয়েছে সেইটি হচ্ছে, আমরা বাংলাদেশের যে শ্রমিক কর্মচারী, বাংলাদেশে সব মিলিয়ে 7 ধরনের শ্রমিক আছে, কিন্তু এই আইনে কিন্তু কোনো জায়গাতেই আমাদের আউটসোর্সিং কর্মচারীদেরকে শ্রমিক হিসেবে গণ্য করা হতো না। সংশ্লিষ্ট মানে এই সঙ্গত কারণেই আমরা কিন্তু শ্রম আইনে যা যা আছে সেগুলো কিন্তু আমরা পাচ্ছিলাম না, একটা প্রতিবন্ধকতা ছিল। এবং আজকে প্রথম যে সিদ্ধান্ত হয়েছে যে আজকের পর থেকে বাংলাদেশের যত আউটসোর্সিং কর্মচারী আছে আমরা সবাই আজকে থেকে সরকারের এবং দেশের শ্রমিক হিসেবে আমরা আজকে থেকে স্বীকৃতি পাইছি।
গণ্য হইলাম।
এবং আজকের পর থেকে একজন শ্রমিক যা যা পায়, শ্রম আইনে যা যা আছে সব কিছু আজকে থেকে আমরা পাবো। এই বিষয়ে আজকে সর্বপ্রথম সিদ্ধান্ত হয়েছে। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, যে কমিটি গঠন করা হয়েছে এই কমিটি খুব শর্ট টাইমের মধ্যে ওনারা ওনাদের কাজকর্ম শেষ করবে এবং দ্রুত সময়ের মধ্যে এই যে নীতিমালা, সেই নীতিমালাটি সংশোধন করবে। এবং আমরা প্রত্যাশা করতে পারি যে সেখানে অবশ্যই আমরা আমাদের যুক্তিতর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে ঠিকাদার মানে রাখা যাবে না, কেন রাখা যাবে না সেগুলো আমরা যুক্তিতর্ক দিয়ে আমরা উপস্থাপন করতে আমরা সমর্থ হয়েছি। এরপরেও আমরা বলে এসেছি, আমরা কিন্তু আজকের মিটিংয়ের মধ্যে বলে এসেছি, ওনারা আমাদেরকে বলেছে যে আপনারা আন্দোলন সংগ্রাম করে যেন কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করেন। আমরা বলে এসেছি যৌক্তিক দাবিতে আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা যেদিন দেখব কাগজ কলমে এই ঠিকাদার প্রথা বিলুপ্ত করে পরিপত্র জারি হয়েছে, কেবল সেদিনই আমরা আন্দোলন বন্ধ করব। এর বাইরে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি অব্যাহতভাবে আমরা চালাবো। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আজকের মিটিংটা অত্যন্ত আন্তরিক পরিবেশে হয়েছে। মিটিংয়ে আমরা যারা উপস্থিত হয়েছিলাম, আপনাদেরকে বলতে চাই আজকে শুধুমাত্র দুইটা কাগজ আমরা সেখানে জমা দিয়েছি। একটা হচ্ছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে যে দাবিনামাটি পেশ করলাম, আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই দাবিনামাটি আজকের মিটিংয়ে আমরা জমা দিয়েছি। এর বাইরে আর কোনো দাবিনামা সেখানে দেওয়া হয় নাই। এই দাবিনামাটি আমরা দিয়েছি এবং আমরা আরেকটি কাগজ দিয়েছি, সেটি হচ্ছে ইনস্ট্যান্ট যে সকল প্রতিষ্ঠানের সমস্যা হয়েছিল, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যাদের দীর্ঘদিনের বেতন বকেয়া আছে, যাদের টেন্ডার জটিলতা আছে, যাদেরকে নবায়ন অনুমোদন হওয়ার পরেও প্রতিষ্ঠানগুলো টেন্ডার দেওয়ার পায়তারা করছে, আমরা সে সকল একটা লিস্ট করেছিলাম, সেই তালিকাটি আমরা জমা দিয়েছি এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন এই তালিকা নিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করবে।
আর চাকরিচ্যুত তালিকা দিচ্ছেন।
অতএব আপনারা চাকরিচ্যুত আছেন, দীর্ঘদিনের বেতন বকেয়া আছে এবং টেন্ডার জটিলতায় ভুগছেন, আপনাদের সমস্যাগুলো দ্রুত সময়ের মধ্যে নিরসন হয়ে যাবে বলে আমরা প্রত্যাশা করছি। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, এই সব কিছুর জন্যই আজকে যে মিটিংয়ে কে কী আলোচনা করলো, কার কী উপস্থাপন ছিল, কে কী প্রস্তাবনা দিয়েছে, এই সব কিছু মিলিয়ে হয়তো কালকে অথবা পরশু দিনের মধ্যেই, সম্ভবত রোববার অথবা সোমবার এই দুদিনের মধ্যেই আজকের মিটিংয়ের যে কার্যবিবরণী, সেই কার্যবিবরণী প্রকাশ হয়ে যাবে এবং কার্যবিবরণী প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা প্রত্যাশা করতে পারি ইনস্ট্যান্ট যে সকল প্রতিষ্ঠানের সমস্যা, সে সকল প্রতিষ্ঠানের সমস্যার ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে।
প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনারা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের প্রাণশক্তি, আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারা আমাদের পাশে আছেন। আপনাদেরকে সাথে নিয়ে লড়াই সংগ্রাম আমরা রাজপথে অব্যাহত রেখেছিলাম বলেই আজকে এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে আমরা অংশগ্রহণ করতে পেরেছি এবং আমাদেরকে অংশগ্রহণ করার জন্য, আমাদের মতামত ব্যক্ত করার জন্য, আমাদের দাবির প্রক্রিয়া বাস্তবায়ন করার জন্য আজকে এত এত সুন্দর এবং এত গুরুত্বপূর্ণ একটি মিটিং অনুষ্ঠিত হলো। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আমরা প্রত্যাশা করতে পারি যে দ্রুত সময়ের মধ্যে এই মিটিংয়ের সিদ্ধান্ত আমরা হাতে পেয়ে যাব এবং সিদ্ধান্ত হাতে পাওয়ার পরে আমরা যদি দেখি কোনোভাবেই ঠিকাদারি প্রথা রেখে এটাকে সংশোধন করার প্রায় তারা চলছে বা সংশোধন করা হয়েছে, তাহলে আমরা বলে এসেছি আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আবার কিন্তু আমরা মাঠে নেমে আন্দোলন সংগ্রামের কর্মসূচি ঘোষণা করতে আমরা বাধ্য হব। আমরা কোনোভাবেই আজকের মিটিংয়ে আমরা আপোষ করিনি, আমরা বলেছি যে সকল দাবি, এই প্রত্যেকটা দাবি আমাদেরকে মানতে হবে, এই প্রত্যেকটা দাবি যৌক্তিক। এবং এই সচিবালয়ে যে বেতন বাকি আছে আমরা সেগুলো নিয়ে কথা বলেছি, যে সকল প্রতিষ্ঠানের টেন্ডার জড়িত আছে সেগুলো নিয়ে কথা বলেছি, যাদেরকে চাকরিচ্যুত করেছে তাদেরকে নিয়ে কথা বলেছি, এবং যাদেরকে অধিকার ভাতা প্রদান করা হয় না 365 দিন চাকরি করার পরেও আমরা বলেছি তাদেরকেও যেন ছুটির দিনগুলো যেন অধিকার ভাতা প্রদান করা হয়, এগুলোর ব্যাপারে তারা সম্মত হয়েছে। পাশাপাশি আরও কিছু বিষয় তারা নিজেরা উপস্থাপন করেছে, যেরকম ডাইপে থেকে শ্রম মন্ত্রণালয় কর্তৃক ওনাদের জায়গাতে একটি প্রস্তাবনা উপস্থাপন করেছেন, 16টা প্রস্তাবনা দিয়েছেন ওনারা, এবং সেই প্রস্তাবনা ওনারা আজকে লিখিত আকারে দিবেন। সেখানে শ্রম মন্ত্রণালয়ের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনার সাথে কিন্তু আমাদের প্রস্তাবনার মিল আছে। এবং আমরা আজকে যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা শ্রম মন্ত্রণালয় এবং আমরা আমাদের জায়গা থেকে কিন্তু একটা কনক্রিট যে জায়গা কি চাই আমরা, সেটা শ্রম মন্ত্রণালয় ব্যাখ্যা করেছেন যে কোন কোন জায়গায় সংশোধন করতে হবে নীতিমালাতে এবং কি কি সংশোধন না করলে তারা আমাদের জন্য কাজ করতে পারবেন না, সেগুলো কিন্তু ওনারা উপস্থাপন করেছেন এবং বলেছেন যে এই জায়গাতে সংশোধন করা প্রয়োজন এবং সেখানে অর্থ মন্ত্রণালয় কিন্তু সম্মত হয়েছেন। ওই যে কমিটি গঠন করে দিয়েছেন, ছোট্ট একটি কমিটি, এই কমিটির কাজ শেষ হয়ে গেলে আমরা প্রত্যাশা করতে পারি যে আমরা আমাদের যে ফলাফল, সেই ফলাফল ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে আমরা হাতে পাবো। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, ঐক্য পরিষদ একমাত্র সংগঠন যে সংগঠন কারো কোনো তাবিদারি করে না এবং কোনো রকম মিথ্যা বিভ্রান্তিকর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে না। যা কিছু ঘটে, যা কিছু হয় পুঙ্খানুপুঙ্খানু আপনাদের সামনে উপস্থাপন করে, যেমনি বিগত দিনে করেছে, আজকে করলো, আগামী দিনেও আপনাদের সামনে এমনি উপস্থাপন করবে। ধন্যবাদ জানাই সকলকে, সকলে ভালো থাকবেন। যারা আজকের মিটিংয়ে ছিল এবং সচিবালয়ে যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, না, এই জায়গায় একটা প্রশ্ন আছে, এই জায়গায় একটা প্রশ্ন হইতেছে যে এই যে ঠিকাদার বাদ হচ্ছে কিনা এবং যাদের চাকরি নাই, এই বিষয় নিয়ে একটু কথা বলুন।
আমি অলরেডি কথা বলেছি, ঠিকাদার বাদ হচ্ছে কিনা এই ব্যাপারে কথা বলেছি যে এই যে কমিটি গঠন করেছে, ঠিকাদার কেন বাতিল হবে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করেছি। এই কমিটি বিচার বিশ্লেষণ করবে, বিচার বিশ্লেষণ করে কিভাবে ঠিকাদারকে বাদ দিবে সেটার একটা পথ এই কমিটি মন্ত্রণালয়কে দেখাবে এবং পরবর্তী যে মিটিং হবে, সেখানে সিদ্ধান্ত হয়ে আমরা প্রত্যাশা করতে পারি যে ঠিকাদার বাতিল হবে।
এটাই।
তবে আমরা বলে এসেছি ঠিকাদার বাতিল না হলে আমাদের আন্দোলন সংগ্রাম ধারাবাহিকভাবে চলবে। আর চাকরিজীবীদের বিষয়টা আমি 5বার কথা বলেছি, যে চাকরিজীবীদের বিষয়টা অনেকবার কথা বলেছি। এখন হয়তো উনি আমার আলোচনার পরে এসেছেন, এই জন্য উনি প্রশ্ন করেছেন। ধন্যবাদ জানাচ্ছি সকলে, সকলে ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী সময়ে আবারও কথা হবে। ঐক্য পরিষদের পাশে ছিলেন, ঐক্য পরিষদের পাশে আছেন, আগামী দিনে আপনার ঐক্য পরিষদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ঐক্য পরিষদ আপনাদের পাশে থাকবে। প্রত্যেকটি আউটসোর্সিং কর্মচারী যে যেখানে আছেন না কেন, আপনাদের সকল আপদ বিপদে আগামী দিনে ঐক্য পরিষদের পাশে থেকে আপনাদের সকল যৌক্তিক দাবি আদায়ের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা চালাবে। দুনিয়ার মজদুর এক হোক।